কে কে জিলেবি খেতে ভালোবাসেন কমেন্টে বলে যাবেন। জিলেবি ভাজা হচ্ছে, জিলেবি ভাজা হয়ে গেছে, এখন রসে ডোবানো হবে। এই দেখুন টপটপা রসে ভরা জিলাপি। ওইদিকে আছে আমিত্তি, নিমকি, জিলাপি, খুরমা। জিলাপির দোকানে বহুত লোক এসেছে, ভালোভাবে বিক্রি হচ্ছে। ফুচকা কে কে খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্টে বলবেন। আজকের মতো এখানে সমাপ্ত করছি গাইস, নমস্কার, ধন্যবাদ।